আসসালামু আলাইকুম। আজকে আমরা জৈব রসায়ন থেকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক পড়বো, আর সেটি হচ্ছে গ্রিগনার্ড বিকারক। গ্রিগনার্ড বিকারক কাকে বলে, এটা কিভাবে প্রস্তুত করা হয় এবং গ্রিগনার্ড বিকারক থেকে আমরা কোন কোন যৌগগুলো প্রস্তুত করতে পারি এবং কিভাবে প্রস্তুত করতে পারি, আজকে আমরা গ্রিগনার্ড বিকারকের একটা ডিটেলস আলোচনা করব। তোমরা জানো যে এটা একটা গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে কিন্তু আমাদের অনেকগুলো প্রস্তুতি আমাদের পড়তে হয়। ঠিক আছে, তাহলে আর কথা বাড়াচ্ছি না, একদম আমরা সরাসরি ক্লাসে প্রবেশ করছি। দেখো, আমাদের আজকে যেটা বলবো সেটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক, অর্থাৎ গ্রিগনার্ড বিকারক বিজ্ঞানী ভিক্টর গ্রিগনার্ড, নামটা কি বিজ্ঞানী বললাম? ভিক্টর গ্রিগনার্ড। তিনি এটা মূলত 1900 সালে এইভাবে তিনি যৌগগুলো প্রস্তুত করেন। আমরা আজকে যেটা পড়বো কত সালে? 1900 সালে। কে করেন? বিজ্ঞানী ভিক্টর গ্রিগনার্ড। তাই তার নাম অনুসারে আমরা এটাকে বলি হচ্ছে ভিক্টর গ্রিগনার্ড। কাকে আমরা গ্রিগনার্ড বিকারক বলি? সেটা হচ্ছে অ্যালকাইল আর অথবা অ্যারাইল, AR magnesium halide, alkyl magnesium halide. তাহলে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, হ্যালাইডকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আমরা এক্স দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি আমরা? এক্স দ্বারা প্রকাশ করি। তাহলে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড অথবা কি বলছে? Aryl magnesium halide. তাহলে অ্যালকাইলও হইতে পারে, সেটা কিন্তু আবার কি অ্যারাইল হইতে পারে। আচ্ছা, তোমরা কি জানো অ্যারাইল কি? অ্যারাইল কি তোমরা জানো? অ্যারাইল এ আর দ্বারা প্রকাশ করা হয়। অনেকে ভাববে এটা আর্গন, বাট এটা তো আসলে আর্গন না, এটা হচ্ছে অ্যারাইল মূলক। অ্যারাইল মূলক মানে কি? অ্যারাইল মূলক মানে হচ্ছে বেনজিন মূলক। কি মূলক? বেনজিন মূলক, অর্থাৎ বেনজিনকে আমরা অ্যারাইল বলি। শোনো, তোমরা একটা বিষয় একটু জেনে রাখো, বেনজিনকে শুধুমাত্র আমরা অ্যারাইলই বলি না, বেনজিনকে আমরা তিনটা নামে রাখতে পারি। এর একটা হচ্ছে বেনজিন, বেনজিন, আরেকটা হচ্ছে অ্যারাইল, অ্যারাইল, অ্যারাইল মানে হচ্ছে এ আর, অর্থাৎ তোমরা যখন সেকেন্ড পেপার পড়বা, বিশেষ করে জৈব রসায়ন, এ আর মানে হচ্ছে অ্যারাইল। আর একটা হচ্ছে ফিনাইল, ফিনাইল, ফিনাইল মূলক, ঠিক আছে? ফিনাইল, পি ছোট হাতের এইচ, বড় হাতের এইচ দিলে তো হয়ে যাবে pH, power of hydrogen, but pH phenyl মূলক। তাহলে বেনজিনকে আমরা তিন নামে রাখতে পারি, অ্যালকাইল, বেনজিন, অ্যারাইল এবং ফিনাইল, ঠিক আছে? তাহলে আমাদের এটা কিন্তু গ্রিগনার্ড বিকারকটা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে এলিফেটিক আর একটা কি এরোমেটিক। তবে আমরা সাধারণত এলিফেটিক নিয়েই কাজ করি, তাই আমরা সাধারণত বলে থাকি যে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে বলা হয় গ্রিগনার্ড বিকারক। চলো আমরা একটা অ্যালকাইল মূলকের জায়গায় আমরা একটা মূলক বসাই, যেমন বসালাম CH3, একটা অ্যালকাইল মূলক, ম্যাগনেসিয়াম আছে, হ্যালাইড মানে হ্যালোজেন, হ্যালোজেন কারা sir? Fluorine, chlorine, bromine, iodine, এদেরকে বলা হয় হ্যালোজেন মানে হ্যালাইড। আমরা ফ্লোরিন ব্যতীত বাকিগুলো আমরা ব্যবহার করব। কেন ফ্লোরিন স্যার বাকিগুলো ব্যবহার করব এটা নিয়ে আমরা আলাদাভাবে কথা বলবো, ঠিক আছে? আর যদি তোমরা কেউ জানো যে কেন আমরা ফ্লোরিনকে ব্যবহার করি না এক্ষেত্রে সাধারণত, কেন আমরা বেশিরভাগ ক্ষেত্রে ব্রোমাইড এবং আয়োডাইডকে আমরা ব্যবহার করি, যদি কেউ জানো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? না হলে এর উত্তরটা তোমরা পরবর্তী আরেকটা ভিডিওতে পাবে। ওকে, তাহলে আমরা ব্রোমাইড অথবা আয়োডাইড কিনলাম, ধরো আমরা নিলাম হচ্ছে আয়োডাইড। তাহলে methyl magnesium iodide, methyl magnesium iodide, আমরা এটাকে কি বলি? আমরা এটাকে বলি হচ্ছে গ্রিগনার্ড বিকারক, ঠিক আছে? মিথাইল আমরা নিতে পারতাম ইথাইল, নিতে পারতাম ইথাইল, মানে যে কোনো একটা অ্যালকাইল মূলক, মিথাইল, ইথাইল, প্রোপাইল হতে পারে, ঠিক আছে? তাহলে আমরা মিথাইল নিলাম এখানে, মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইডকে বলা হচ্ছে গ্রিগনার্ড বিকারক। এখন এই বিকারকটা আবিষ্কার করেন কে? বিজ্ঞানী ভিক্টর গ্রিগনার্ড। কত সালে? 1900 সালে। একটা মজার বিষয় হচ্ছে তিনি এই আবিষ্কারটার জন্য 1912 সালে তিনি কিন্তু নোবেল পুরস্কার ভূষিত হন, ঠিক আছে? একটা গুরুত্বপূর্ণ রিয়াকশন। চলো আমরা এটার প্রস্তুতি দেখি কিভাবে এটাকে প্রস্তুত করা হয়। দেখো প্রস্তুতিটা আমি লিখে রাখছি যে শুষ্ক ইথারের উপস্থিতিতে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কথা এখানে, শুষ্ক ইথার লাগবে কিন্তু এই মাধ্যম হিসেবে, শুষ্ক ইথার, ইথারের উপস্থিতিতে অ্যালকাইল হ্যালাইড অথবা কি নিতে পারি আমরা অ্যারাইল হ্যালাইড, যেটা নিয়ে কেন সাথে কি নেবো আমরা ম্যাগনেসিয়াম ধাতুর বিক্রিয়ায় অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড অথবা অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড উৎপন্ন হয়। তাহলে যদি আমরা বিক্রিয়াটা লিখে এখানে দেখো একটু, যে অ্যালকাইল হ্যালাইড কার সাথে বিক্রিয়া করবে? ম্যাগনেসিয়ামের সাথে। কার উপস্থিতিতে? স্যার শুষ্ক ইথারের উপস্থিতিতে, শুষ্ক ইথার। তাহলে কি উৎপন্ন হবে? জাস্ট একসাথে অ্যাড হয়ে যাবে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। স্যার এটা তো খুবই সিম্পল রিয়াকশন, নিঃসন্দেহে এটা খুব সিম্পল রিয়াকশন। শুধু এই রিয়াকশনটা কেন, জৈব রসায়নটা হচ্ছে একটা সিম্পল বিষয় যদি আমরা বুঝে বুঝে পড়ি, ভেঙে ভেঙে পড়ি, ঠিক আছে বাচ্চারা? আচ্ছা, আর যদি আমরা অ্যালকাইল মূলক, তাহলে aryl halide plus magnesium, same শুষ্ক ইথার, শুষ্ক ইথার, তাহলে আমরা পাইতাম এখানে অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, ঠিক আছে? এখন যদি আমরা এইটার পরিবর্তে যদি আমরা যৌগ বসাই এখানে, তাহলে methyl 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 iodide alkyl halide plus magnesium শুষ্ক ইথারের উপস্থিতিতে, তাহলে কি উৎপন্ন হইতো? CH3MgI। তাহলে এই যে আমরা পাইলাম এখানে CH3MgI, এটা হচ্ছে আমাদের গ্রিগনার্ড বিকারক। এটা কি আমাদের গ্রিগনার্ড বিকারক। এখন আমরা এই গ্রিগনার্ড বিকারক থেকে কিন্তু অনেকগুলো জিনিস তৈরি করতে পারি। আমরা কি কি জিনিস তৈরি করতে পারি গ্রিগনার্ড বিকারক থেকে একটু দেখো। এই গ্রিগনার্ড বিকারক এই গ্রিগনার্ড বিকারক থেকে আমরা তৈরি করতে পারি কি কি? পাঁচটা বিষয় তৈরি করতে পারি একদম, যেগুলো আমাদের ইন্টারমিডিয়েটে একদম স্পষ্টভাবে দেওয়া আছে। 2, 3, 4, 5। প্রথম তৈরি করতে পারি আমরা 1 ডিগ্রি অ্যালকোহল। কয় ডিগ্রি অ্যালকোহল? 1 degree alcohol. তৈরি করতে পারি আমরা 2 ডিগ্রি অ্যালকোহল। আমরা তৈরি করতে পারি 2 ডিগ্রি অ্যালকোহল। তৈরি করতে পারি আমরা 3 ডিগ্রি অ্যালকোহল। তৈরি করতে পারি আমরা হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন তৈরি করতে পারি আমরা কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিড কি তৈরি করতে পারি আমরা? কার্বক্সিলিক অ্যাসিড। এখন গ্রিগনার্ড বিকারক থেকে আমরা এগুলো কিভাবে তৈরি করতে পারি, চলো একটু আমরা এগুলো দেখে আসি, কারণ এইগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রিয়াকশন আমাদের জৈব রসায়নে। এখান থেকে আমাদের উদ্দীপক হতে পারে, আমাদের প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, আমাদের বিভিন্নভাবে এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে ঘুরিয়ে ফিরে। আমরা যদি মূল জায়গাটা ভালো করে শিখে রাখি তাহলে বাকি অংশটা আমরা ইনশাল্লাহ খুব ইজিলি পারবো। ঠিক আছে, তাহলে আমরা 1 নাম্বার তৈরি করছি হচ্ছে আমরা 1 ডিগ্রি অ্যালকোহল। কত ডিগ্রি? 1 degree alcohol, 1 degree alcohol লিখলাম CH3 CH3 MgI alkyl magnesium halide plus, এক্ষেত্রে নিতে হবে আমাদেরকে H C double bond O bond H, অর্থাৎ নিতে হবে মিথানেল। কি নিতে হবে? মিথানেল। মিথানেল নীল বিক্রিয়াটা কি হবে দেখো, একটু ভালো করে খেয়াল করো। কার্বন অক্সিজেন কার্বনিল মূলক অর্থাৎ মিথান অ্যালডিহাইড, এই কার্বনের সাথে আছে হচ্ছে একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন, কোনো অ্যালকাইল মূলক নাই। এইখানে একটা অ্যালকাইল মূলক আছে, এই অ্যালকাইল মূলকটা এখানে যাবে, তাহলে হবে 1 ডিগ্রি অ্যালকোহল। কারণ আমরা জানি অ্যালকোহলের ডিগ্রিগুলো চিহ্নিত করার ক্ষেত্রে যদি একটা অ্যালকাইল মূলক থাকে তাহলে সেটা 1 ডিগ্রি অ্যালকোহল, দুইটা অ্যালকাইল মূলক থাকলে সেটা হচ্ছে 2 ডিগ্রি অ্যালকোহল, তিনটা অ্যালকাইল মূলক থাকলে সেটা হচ্ছে 3 ডিগ্রি অ্যালকোহল। ঠিক আছে, এখন আমরা এখানে একটা নিছি, তাই এখানে কোনো ধরনের অ্যালকাইল মূলক নেওয়া যাবে না। আচ্ছা, বিক্রিয়াটা কি করবে? কার্বন এবং অক্সিজেনের মধ্যে অক্সিজেনের ইলেকট্রোনেগেটিভিটি বেশি হওয়ার কারণে এই ইলেকট্রনটা এই কার্বনটা অক্সিজেনটা নিয়ে যাবে, তখন এটা হবে নেগেটিভ, এটা কি হবে? পজিটিভ। এখানে কার্বন এবং ম্যাগনেসিয়ামের মধ্যে ম্যাগনেসিয়াম হলো ধনাত্মক, কার্বন কি হবে? ঋণাত্মক। তাহলে মাইনাস করে যাবো প্লাসের কাছে, প্লাস করে যাবো মাইনাসের কাছে। সেটা বুঝতে পারছো কি? খুবই সহজ। তাহলে যদি এটা এখানে আসে তাহলে কি হচ্ছে? এইচ তো আছে, সি আছে, এইচ আছে, এর সাথে কি আসলো? CH, এটা প্লাস এটা মাইনাস আসলো। আর এখানে ও হলো মাইনাস, সাথে কেটে আসবে?
Mg হলো প্লাস, Mg সাথে কাটা আছে, সাথে আই যুক্ত আছে থাকলো, ঠিক আছে। এটা কি আমাদের আই। এখন এটাকে আমরা কি করব? এটাকে আমরা আর্দ্র বিশ্লেষণ করব পানি দ্বারা। পানি ভাঙলে কি ভাই আমরা H plus আর কি ভাই স্যার OH মাইনাস। এখন যদি আমরা বিক্রিয়াটা ঘটাই তাহলে কি হবে? প্লাস কই যাবে স্যার? প্লাস যাবে মাইনাসের কাছে, মাইনাস কই যাবে? মাইনাস যাবে হচ্ছে প্লাসের কাছে। তো তাহলে কি হচ্ছে? এখানে আছে হচ্ছে H, আছে C, আছে H, এখানে আছে কি CH3, আর এখানে ওর সাথে H আসলে কি হবে? OH, আর এখানে MgOHI। অর্থাৎ বিষয়টা খেয়াল করে দেখো, আমাদের এখানে কি হলো তাহলে? হইলো আমাদের অ্যালকোহল। এই যে OH আছে তাই সেটা অ্যালকোহল। কয়টা আছে অ্যালকোহল মূলক? একটা, তাহলে সে হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহল। তাহলে আমরা কি করলাম? গ্রিগনার্ড বিকারক থেকে আমরা 1 ডিগ্রি অ্যালকোহল তৈরি করলাম। স্যার যদি করতাম 2 ডিগ্রি অ্যালকোহল তাহলে সেম, এই যে এখানে একটা অ্যালকোহল আসছে আর এখানে দুইটা অ্যালকোহল আনতাম। কিভাবে? 2 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে CH3MgI, বিষয়টা খেয়াল করো, এখানে কোনো চেঞ্জ নাই, কোনো চেঞ্জ এখানে নাই। কেন? কারণ এটা হচ্ছে আমাদের গ্রিগনার্ড বিকারক, ঠিক আছে। প্লাস আমরা কিন্তু এখন এখানে নিব, এখানে কি চেঞ্জ করবো একটু তোমাদেরকে আলাদা কালার দেখাই। এটা এখানে CH3 C double bond O একটা H, আগে এখানে H H ছিল, বাট এখন আমরা কি করছি একটা অ্যালকাইল মূলক নিছি। কেন আমরা একটা অ্যালকাইল মূলক নিছি? কারণ এখান থেকে একটা অ্যালকাইল মূলক থাকবে আর এখান থেকে আরেকটা আসবে, দুইটা হবে এখানে, তাহলে সেটা হবে 2 ডিগ্রি। আর আগের মতো রিয়াকশন কি, এটা নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ, এটা কি হবে নেগেটিভ, এটা কি হবে পজিটিভ, তাহলে এটা হবে নেগেটিভ আর এটা হবে পজিটিভ। মাইনাস যাবো কই? প্লাসের কাছে, প্লাস যাবো কই? মাইনাসের কাছে, ব্যাস। তাহলে CH3 CO minus সাথে কাটা আছে Mg plus আর হলো I, N আছে H, আর এই যে এখানে CH3 আসতেছে। পরে এটাকে আবার আমরা আর্দ্র বিশ্লেষণ করব পানি দ্বারা, H plus এবং OH মাইনাস, প্লাস যাবো হচ্ছে এখানে, তাহলে এখানে আছে CH3 C, এখানে H, এখানে একটা CH3 আছে নিচে, আর এটা OH হয়ে গেল, আর এপাশে হয়ে যাবে MgOHI, ঠিক আছে। এখন দেখো বাবারা, এখানে কয়টা আছে অ্যালকাইল মূলক? স্যার দুইটা আছে অ্যালকাইল মূলক, তাহলে সেটা কয় ডিগ্রি? স্যার এটা হচ্ছে 2 ডিগ্রি, ঠিক আছে। তাহলে 2 ডিগ্রি আমাদের কি হলো? অ্যালকোহল তৈরি হলো গ্রিগনার্ড বিকারক থেকে। যদি আমরা 3 ডিগ্রি করতাম তাহলে সেম, এই যে মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইড প্লাস এখানে নিতাম হচ্ছে দুইটা অ্যালকাইল মূলক, কারণ এই দুইটা আছে আর এখান থেকে একটা আসবে। তাহলে এর নাম কি? এটা হচ্ছে আমাদের প্রোপানন। এর নাম কি? এটা হচ্ছে স্যার ইথানেল। ইথানেল তার মানে ইথানেল নিলে ইথানল নিলে পাই 2 ডিগ্রি, আর যেমন এই প্রোপানোন, এটা কি? এটা হচ্ছে প্রোপানোন, মানে কিটোন নিলে পাবো আমরা 3 ডিগ্রি, ঠিক আছে, সেম। তাহলে CH3 C CH3, এই যে আর একটা CH3 এখানে এসে বললো, ঠিক আছে। আর এখানে ও হচ্ছে মাইনাস, সাথে Mg plus, সাথে কি আছে আই। আবার এটাকে আমরা পানি দ্বারা আর্দ্র বিশ্লেষণ করব, H plus এবং OH মাইনাস পাবো, ঠিক আছে। প্লাস যাবে হচ্ছে মাইনাসের কাছে, তার মানে CH3 C, এখানে হবে OH, এখানে CH3 আছে, এখানে CH3 আছে, প্লাস হবে MgOHI। তিনটা অ্যালকাইল মূলক, তাই হিসাবে কয় ডিগ্রি? 3 ডিগ্রি। তার মানে গ্রিগনার্ড বিকারক থেকে আমরা চাইলে খুব সহজেই 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহল তৈরি করতে পারি, যা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রিঅ্যাকশন। কারণ হলো কি এ বি সি দিয়ে দেওয়া হয়, আবার পরবর্তী কোশ্চেন করা হয় কিভাবে এ বি সি মধ্যে পার্থক্য করবে। এটা দুইভাবে করা যায়, জারণ দ্বারা এবং লুকাস বিকারক দ্বারা। এটা অ্যালকোহলের যে অংশটা আছে সেখানে তোমরা খুব ভালোভাবে পাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর যদি আমরা যাই তাহলে আমরা দেখব হচ্ছে 4 নাম্বার কি, সেটা হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন অত্যন্ত সহজ একটি প্রস্তুতি। হাইড্রোকার্বন নিলাম আমরা গ্রিগনার্ড বিকারক CH3MgI, just এর সাথে তুমি পানি যোগ করে দাও, পানি যোগ করে দিলে হয়ে যাবে। কিভাবে? পানি ভাঙলে আমরা কি পাই? H plus এবং OH মাইনাস। তাহলে H হলো প্লাস, OH হচ্ছে মাইনাস, আর এখানে এটা তো মাইনাস, আমরা আগে থেকে জানি এটা মাইনাস আর এটা তো প্লাস, তাহলে এখানকার প্লাস যাবে কোথায়? মাইনাসের কাছে। তাহলে এটা হয়ে যাবে CH4 plus, আর এখানে মাইনাস গেলে কি হবে? MgOHI, ঠিক আছে। তাহলে উৎপন্ন হলো কি? মিথেন। মিথেন মানে কি একটা অ্যালকেন, আর একটা হাইড্রোকার্বন উৎপন্ন হলো। তাহলে আমরা সহজেই অ্যালকেন বা হাইড্রোকার্বন তৈরি করতে পারি। কার সাহায্যে? গ্রিগনার্ড বিকারকের সাহায্যে। কি যোগ করে? পানি যোগ করার মাধ্যমে, ঠিক আছে। 5 নাম্বার লাস্ট, সেটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড বা জৈব অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিড কিভাবে? সেটা হচ্ছে এই যে লিখলাম আমরা এখানে মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইড, সাথে হচ্ছে আমরা কার্বন ডাইঅক্সাইড। কি নেব আমরা? Carbon dioxide. এটাকে আমরা সরলরৈখিকভাবে লিখতে পারি, না লিখে আমরা যদি এটাকে আমরা এইভাবে লিখি লেখা যাবে, যদিও এটাকে আমরা এইভাবে লিখি সাধারণত, আমাদের সুবিধার জন্য আমরা এটাকে এইভাবে লিখলাম। কি হবে এখানে তোমার যদি আমরা এটাকে ভাঙি, ভাঙলে কি হয়? অক্সিজেন হবে নেগেটিভ, কার্বন কি হবে? পজিটিভ। এটা নেগেটিভ, এটা কি হবে? পজিটিভ, মাইনাস যাবে প্লাসের কাছে। তাহলে এখানে হয়ে যাচ্ছে তোমার CH3, কি হচ্ছে এখানে? CH3 আসতেছে, CH3 C, এটা তো আছেই, ও তো মাইনাস, এর সাথে কি আসবে? MgI, এই যে Mg হচ্ছে প্লাস। আবার এটাকে আর্দ্র বিশ্লেষণ করো, H plus এবং কি OH মাইনাস, প্লাস হয়ে যাবে প্লাস কই যাবে? প্লাস যাবে হচ্ছে মাইনাসের কাছে, মাইনাস কই যাবে? এই যে প্লাসের কাছে। তাহলে CH3 তো আছেই, C double bond O bond O H plus MgOHI, ঠিক আছে বাচ্চারা? ওকে, এখন দেখো এইটা যে কথা CH3 COOH কি একই কথা না? এটা হচ্ছে গাঠনিক সংকেত আকারে লেখা আর এটা হচ্ছে আমাদের আণবিক সংকেত আকারে লেখা। তাহলে এটা হচ্ছে জৈব অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা এই পাঁচটা যৌগ খুব সহজে প্রস্তুত করতে পারি কার সাহায্যে? গ্রিগনার্ড বিকারকের সাহায্যে। তাহলে যদি আমরা একটু আগের ক্লাসে যাই, তাহলে আমরা একটু কি দেখছিলাম এখানে, যে আমরা দেখছিলাম 1 ডিগ্রি অ্যালকোহল তৈরি করা যায় 2 ডিগ্রি। তাহলে 1 ডিগ্রি অ্যালকোহল কি লাগবে? লাগবে মিথানল। 2 ডিগ্রি অ্যালকোহলের জন্য কি লাগবে স্যার? ইথানল। 3 ডিগ্রির জন্য কি লাগছে স্যার? কিটোন, CH3CO CH3। হাইড্রোকার্বনের জন্য কি লাগছে স্যার? সরাসরি পানি। আর কার্বক্সিলিক অ্যাসিডের জন্য কি লাগছে স্যার? কার্বন ডাইঅক্সাইড। ব্যাস, তাহলে এই যে মিথাইল, যদি আমরা একটু মিথাইল দিয়ে লিখি, মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইড থেকে আমরা এইগুলো যোগ করলে আমরা এইগুলো পাবো। একদম ওকে, খুবই সিম্পল। তাহলে আমি আশা করি তোমরা এই গ্রিগনার্ড বিকারকটা ভালোভাবে বুঝতে পেরেছো। এই গ্রিগনার্ড বিকারকটা একটু গুরুত্বপূর্ণ টপিক আমাদের জৈব রসায়নের জন্য। এটাকে বারবার একটু প্র্যাকটিস করে আয়ত্তের মধ্যে রাখবে, ইনশাল্লাহ তোমাদের উদ্দীপক ধরাটা খুব সহজ হবে। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন আরো একটা ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।